আমরা হয়তো বা অনেকেই জানি না যে লিড জেনারেশন করার জন্য যে গুগল ফর্ম ক্রিয়েট করা হয় সেটি কিভাবে করে, বা একটি লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কে ক্লিক করার পরে একটা ফর্ম চলে আসে, সেখানে নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস বা প্রয়োজনীয় ইনফরমেশন নেওয়ার পরে সাবমিট করলে সেটা তার কাছে চলে যায়। সো এই ফুল প্রসেসটা কিভাবে করতে হয় এটি আজকে আজকের ভিডিওটিতে আমি দেখাবো। সো আমি আবারও বলে রাখতেছি, এটি গুগল ফর্ম কিভাবে ক্রিয়েট করতে হয় এবং কি সেটি কিভাবে আপনি সাজাবেন, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে একটা গুগল শিটের সাথে আপনি লিঙ্ক আপ করুন বা গুগল শিট কিভাবে ক্রিয়েট করবেন, ইচ অ্যান্ড এভরিথিং আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি দেখাবো। সো ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে সবকিছু আপনারা নিজেরাই করতে পারবেন।
আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
সো আমি সবার প্রথমে আমি স্ক্রিনে চলে যাব। আশা করি আমার স্ক্রিন আপনারা দেখতে পারতেছেন। সো যে কোনো একটি ব্রাউজারে যাবেন বা যে কোনো ব্রাউজারে যাওয়ার পরে আপনার এখানে যদি আপনার মেল লগ ইন থাকে, সেক্ষেত্রে আপনার এই যে এখানে ব্রাউজারের কর্নারে দেখতে পারবেন কয়েকটা ডট, হ্যাঁ, বা এই ডটে যাওয়ার পরে এই নিচের দিকে দেখতে পারবেন যে আপনি ড্রাইভে ঢুকতে পারেন বা আপনার এখানে গুগল ফর্ম নামে একটা অপশনই আছে, হ্যাঁ। সো এই যে ফর্মস, সো আমি ফর্মসে গিয়েও চাইলে কিন্তু গুগল ফর্ম ক্রিয়েট করতে পারি। আমি এখান থেকে এই যে ব্ল্যাঙ্ক ফর্ম ক্রিয়েট করতে পারি, বা আমি ব্রাউজারে ঢুকেও কিন্তু আমি সরি ড্রাইভে ঢুকেও কিন্তু আমি এটি করতে পারি। সো আমি ড্রাইভ থেকে করে দেখাচ্ছি। সো ড্রাইভে যাওয়ার পরে এখানে আমার অনেক কিছু ক্রিয়েট করা আছে। সো আপনার ক্ষেত্রে হয়তো বা এত কিছু এখানে না থাকলে আপনার এগুলো ব্ল্যাঙ্ক দেখাবে। সো এখানে ডান বাটন ক্লিক করতে হবে। আমি সরাসরি লাইভ করেই দেখাচ্ছি। সো আমি যে কোনো এক একটা ফোল্ডারের মধ্যে যাই করে দেখাচ্ছি, হ্যাঁ। সো এখানে দেখালাম, এখানে ডান বাটন ক্লিক করতে হবে। ডান বাটন ক্লিক কর, আমি আবারও বলতেছি, আপনি যেখানে ক্রিয়েট করবেন সেখানে যাওয়ার পর ডান বাটন ক্লিক করবেন। ডান বাটন ক্লিক করার পরে এই যে নিচের দিকে দেখতে পারবেন যে গুগল ফর্মস, সো গুগল ফর্মসে আপনারা ক্লিক করবেন। গুগল ফর্মসে ক্লিক করার পরে আমার ল্যাপটপের ইন্টারফেসের মতন আপনারা দেখতে পারতেছেন বা ডেস্কটপের ইন্টারফেসের মতন দেখতে পারতেছেন। সেখানে একটা টাইটেল দিতে হবে, হ্যাঁ। সো আপনি যে কোনো টাইটেল দিতে পারেন। আমি রেজিস্ট্রেশন ফর্ম দিয়ে দিলাম, রেজিস্ট্রেশন ফর্মস, হ্যাঁ, এফ আর এম এস, ওকে। আপনারা চাইলে এখানে যে পারপাস আপনারা ফর্মটি তৈরি করতে চাচ্ছেন এটি আপনারা দিতে পারেন। সো নিচে চাইলে এখানে কিন্তু আপনার ডিসক্রিপশন দিতে পারেন, যে কোনো ডিসক্রিপশন, যে কন্টাক্ট আস বা কল মি, এখানে দেন কল মি, যদি তার কল দেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে এখানে আপনি যে কোনো নাম্বার দিয়ে দিতে পারেন, হ্যাঁ। এটি চাইলে আপনি বোল্ড বা আদার যে কোনো কিছু করতে পারেন। আমি এটা বোল্ড করে দিলাম। সো এভাবে চাইলে কিন্তু আপনি এই জায়গায় এটা দিতে পারেন। তো তারপরে যেটি করতে হবে, এই দেখেন এটা কিন্তু ফর্মের মেন অংশটা। আমি চাচ্ছি কি এটা, আচ্ছা আমি আরেকটু এটা আমি কপি করে এই যে উপরে আমি ফর্মের নাম দিয়ে দিচ্ছি, পরবর্তীতে এটি সার্চ করলে বা আমার ড্রাইভে যাওয়ার পর সার্চ করলে এটি পাওয়া যাবে। সো আমি এখানে দিয়ে দিলাম। সো এরপরে যেটি করতে হবে, এখানে আপনার নাম দিতে হবে। সরি, প্রথম যে ফিল্ডটা থাকবে এটা আপনি কি নিতে চাচ্ছেন। সো আমি প্রথমে নাম নিতে চাচ্ছি, হ্যাঁ, যে নেম। নেম এটি দেখেন যে এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, আপনি কি ফিল্ডে বা কোন টাইপের ডাটা তার কাছে চাচ্ছেন। সো নেম যেহেতু এটা কিন্তু অটোমেটিকলি দেখেন এটা কিন্তু শর্ট অ্যান্সার নিয়ে নিয়েছে। শর্ট অ্যান্সার বলতে এই জায়গাতে সে লিখে অ্যান্সার করবে। এটা আবার এই যে প্যারাগ্রাফ নেওয়া যায় বা যে কোনো কিছু, আমি ধীরে ধীরে কয়েকটি দেখানোর ট্রাই করব। সো এখানে আমি চাইলে দেখেন এই যে শর্ট যে আছে শর্ট অ্যান্সার, এটা আমি ক্লিক করে দিলাম বা এটা অটোমেটিক নেওয়া ছিল। এখন সে এই জায়গায় অ্যান্সার করবে। এখন দেখা যাচ্ছে কি নাম সে ফিল আপ না করে সে ফর্মটি সাবমিট করতে পারবে না। সেক্ষেত্রে কি করতে হবে, এই যে রিকোয়ার্ড এখানে ক্লিক করতে হবে। তাহলে এই নাম সাবমিট করার ছাড়া কিন্তু সে গুগল ফর্মটি সাবমিট করতে পারবে না, নাম না দেওয়ার পরে, নাম দেওয়া ছাড়া। সো এরপরে যেটি চাবো, এখানে কিন্তু নিচে নামের পর ফোন নাম্বার নিতে পারি, ইমেল অ্যাড্রেস নিতে পারি, ডেট অফ বার্থ নিতে পারি, সেগুলো ধীরে ধীরে দেখানোর ট্রাই করবো আমি। এখানে এই দেখুন এখানে কিন্তু প্লাস অপশন আছে যে অ্যাড কোশ্চেন বা অ্যাড যাই থাকুক না কেন আপনি এই জায়গায় ক্লিক করবেন, হ্যাঁ। সো নিচে কিন্তু এই যে আলাদা আলাদা ইয়ে আছে, এগুলা তো চাইলে কিন্তু সেকশন অ্যাড করতে পারেন। সো আমি সরাসরি অ্যাড করলাম আরেকটা সেকশন। সো আরেকটা কোশ্চেন, এখানে আমি নিতে পারি ফোন। সো ফোন নেওয়ার পরে এটা কিন্তু দেখেন অটোমেটিক কিন্তু অ্যান্সার ধরে নিছে। সো এটা আমি রিকোয়ার্ড করে দিচ্ছি, এটি ফোন নাম্বার ছাড়া সে সাবমিট করতে পারবে না। তারপরে যেটি নিব আমি জেন্ডার, হ্যাঁ, D E R gender. So gender দেওয়ার পরে এই দেখুন এই জায়গায় কিন্তু জেন্ডার কিন্তু এটা মাল্টিপল চয়েস। মাল্টিপল চয়েস বলতে কি বোঝাইছে যে আপনি যে কোনো একটি চয়েস করতে পারবেন, হতে পারে মেল, হতে পারে ফিমেল, হতে পারে আদার্স। সো যেটি হবে এই জায়গায় মাল্টিপল চয়েস, আমি দেখা গেল যে এখানে প্রথম অপশন দিয়ে দিলাম এম, এমতে মেল বুঝাচ্ছি, তারপরে ফিমেল, এফতে ফিমেল বুঝাচ্ছি, এবং কি আদার একটা অপশন রাখতে পারি O T A C R other. So এই তিনটি কিন্তু শো করবে। তো এরপরে এটাও কিন্তু আমি রিকোয়ার্ড করে দিলাম, এটি ছাড়া কিন্তু সাবমিট হবে না। তারপর আমি আবার অ্যাড কোশ্চেন অ্যাড করলাম। এখন আমি যে যেটা দিতে পারি যে ধরেন এটা আমি একটা কোর্সের জন্য রেজিস্ট্রেশন ফর্ম নিচ্ছি, সো সে কি কোর্স ইন্টারেস্ট। সো আমি এখানে সিও ইউ আমি কোর্স, আচ্ছা একটু মিস্টেক হয়েছে, আমি এখানে কোর্স লিখে দিলাম। সো কোর্স লেখার পরে সে কোন কোর্স ইন্টারেস্ট, ধরেন যে সিসিএন একটা কোর্স হতে পারে, এটা আবার দেখেন মাল্টিপল চয়েস আছে, আমি কিন্তু মাল্টিপল চয়েসও নিতে পারি বা চেক মার্ক, সে অনেকগুলো কোর্সে কিন্তু ইন্টারেস্ট হতে পারে। সো এই দেখেন চেক বক্স দিলে কিন্তু সে অনেকগুলো অপশন এই জায়গায় চলে আসবে, মানে প্রত্যেকটাতে চাইলে সে চেক দিয়ে দিতে দিতে পারে, যেমন C C N A, then M T C N A, ঠিক আছে, তারপরে হতে পারে Linux, L I N U X Linux, এরকম হতে পারে এম সি এস এ, এরকম বিভিন্ন কোর্স হতে পারে। চাইলে সে কিন্তু এই সবগুলাতে চেক মার্ক দিতে পারবে। সো এটি একটি ফিল্ড দেখালাম। আর একটা হয় হলো ড্রপ ডাউন। সো দেখা যাচ্ছে ক্লিক করার পরে ড্রপ ডাউন মেনু চলে আসবে। সো আমি যদি এটা করতে চাই, ড্রপ ডাউন মেনুটা করার জন্য এই দেখুন এই জায়গায় মাল্টিপল চয়েসে গিয়ে ড্রপ ডাউনে ক্লিক করতে হবে। সো ড্রপ ডাউনে ক্লিক করলে কিন্তু ড্রপ ডাউনের যে অপশনগুলো আছে এগুলো দিয়ে দিতে হবে। সো ড্রপ ডাউন মেনুটা আপনারা ট্রাই করে দেখতে পারেন নিজে নিজেরাই। এরপরে আরও যে ফিল্ডগুলো আছে, যেমন এই যে ইমেজ আপলোড, আপলোড ফাইলের জায়গায় গিয়ে চাইলে কিন্তু আপনি ইমেজ আপলোড করতে পারেন। সো এই জায়গাতে দেখেন যে ডিসক্রিপশনটা আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে যে সে বলতেছে যে রেসপন্সের জন্য কিন্তু রেস মানে সে এই জায়গাতে আপ করলে কিন্তু সেটা আপনার ড্রাইভে গিয়ে অ্যাড হবে। এখানে কিছু নিয়ম দেখাচ্ছে, সেটা আপনি চাইলে দেখে নিতে পারেন। সো এখানে কন্টিনিউ করার পরে এখানে দেখুন ইমেজের যে নামটা, ধরেন যে এখানে photo, P S O T O photo. এখন আমি কিন্তু এই জায়গাতে কত জিবি বা কতগুলা ফাইল আপ করতে পারবে এটা কিন্তু দিয়ে দিতে পারি, বা কত এমবি কত কেবি এটা কিন্তু দিয়ে দিতে পারি। সো এটি চাইলে কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটি একটি দেখানো হলো। এরপরে আরও বেশ কিছু আছে, এগুলো চাইলে আবার যদি বলি ডেট অফ বার্থটা নিব, হ্যাঁ আমি এই জায়গাতে date of birth R T S এটা যদি দেখাই, সেক্ষেত্রে দেখেন এই যে জায়গাতে কিন্তু এই যে ডেট, সো এই ডেটে ক্লিক করলে কিন্তু এই যে ডেট অফ বার্থের অপশনটা চলে আসবে। সো এটি রিকোয়ার্ড করে দিতে পারে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে ফর্মটি তৈরি করতে পারতেছেন। আপনারা চাইলে এখানে কোশ্চিন সেট করতে পারেন, কোশ্চেনের অ্যান্সার অটোমেটিক দিতে পারেন, এগুলো একটু গুগল সার্চ করে দেখতে পারেন। হ্যাঁ, এরপরে আরও বেশ কিছু কাজ আছে, আমি সেগুলো একটু দেখাই। এর রেসপন্স, রেসপন্সের জায়গায় এখন সে ফিল আপ করলো, ফর্ম ফিল আপ করলো, সেটা আপনি কিভাবে পাবেন? এর জন্য একটি গুগল শিট ক্রিয়েট করতে হবে। সো এ দেখুন এই যে লিঙ্ক টু শিটস, সো আমি এই জায়গায় ক্লিক করার পরে দেখুন একটি শিট ক্রিয়েট করতে বলবে। হ্যাঁ, সো যদি আপনি এক্সিস্টিং কোনো শিট থাকে সেটাতেও আপনি ডাটাগুলো রাখতে পারেন বা নিতে পারেন, রিসিভ করতে পারেন, বা আমি নতুন করে ক্রিয়েট করলাম। সো ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি নতুন শিট ক্রিয়েট হয়ে যাবে। এই দেখুন উপরে দেখতে পারতেছেন আপনারা, এই যে শিট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। সো চাইলে যে জায়গায় রেজিস্ট্রেশন ফর্ম যে নামটা দেওয়া আছে এই নাম দিয়ে গুগলে সার্চ করলে বা আপনার ইয়াতে সার্চ করলে, ড্রাইভে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সো আমি যে মেন অ্যাকাউন্ট, এই দেখুন এই জায়গায় কিন্তু শিট সহ ক্রিয়েট হয়ে যাবে। আমি যদি একটু রিলোড দেই আপনারা দেখতে পারবেন এটা কিন্তু ফর্ম আমি ক্রিয়েট করছিলাম। হ্যাঁ, এই দেখুন এটা ফর্ম, এটা কিন্তু ফর্মের রেসপন্স শিট। সো এই দুটো কিন্তু এক জায়গায় ক্রিয়েট হয়ে যাবে। সো আরও বেশ কিছু কাজ আছে, আমি সেগুলো দেখাই। সো এটি আমি শিট তৈরি করে ফেললাম। এবার সেটিংসে যাওয়ার পরে এইখানে আপনার যে রেসপন্স যে ডাটাটা আসবে, এটা চাইলে এখানে বেশ কিছু কাস্টমাইজেশনের বিষয় আছে। আপনি যদি ইমেল কালেক্ট করতে চান, ইমেল ইয়া ছাড়া কিন্তু সে সাবমিট করতে পারবে না। সো এখানে চাইলে কিন্তু আপনি ইমেল কালেক্ট করতে পারেন। সো এটি যেরকম আছে ডিফল্ট আমি সেভাবে রেখে দিলাম। এর পাশাপাশি আপনার আরেকটা বিষয় যে একজন কি একবারই পে মানে সাবমিট করতে পারবে নাকি বারবার সাবমিট করতে পারবে। সো এর জায়গায় চাইলে আপনি চেক মার্ক দিলে একজন একবার সাইন আপ করে সে একবার সাবমিট করতে পারবে, বারবার সাবমিট করতে পারবে না। সো এটি আপনারা রাখতে পারেন।
এরপরে আরও বেশ কিছু অপশন আছে, যদিও এগুলো আপনারা দেখে নিতে পারেন। এবং কি দেখা যাচ্ছে সাবমিট, ফর্মটি সাবমিট হওয়ার পরে একটা মেসেজ শো করবে যে আসলে আপনার ডাটা রিসিভ হয়েছে। সো এই জায়গায় কিন্তু এই যে এখানে কনফার্মেশন যে মেসেজটা আছে এটা দিয়ে দিতে পারেন। যেমন thanks দিয়ে দিলাম আমি, T H A thanks for your registration, হ্যাঁ রেজিস্ট্রেশন। যদি আমিও আপনাদের একটা ফর্ম মানে ডাটা সাবমিট করে দেখাবো, দেন সেভ দেওয়ার পরে কিন্তু এই জায়গায় কিন্তু এটি দেখাবে। সো আমি ফর্ম ফিল আপ করে দেখাবো আপনাদেরকে আসলে এটা কোথায় দেখায়। সো এরপরে কিছু আপনারা এগুলো চাইলে কাস্টমাইজ করে দেখতে পারেন, বাট এর থেকে বেশি আর প্রয়োজন হয় না। হ্যাঁ, এরপরে যেটি করতে হবে, আপনি যদি এই ফর্মটি কাউকে, আচ্ছা আরও বেশ কিছু অপশন আছে, যেমন এখানে আপনার চাইলে থিম বা যে আপনার যে ফর্মের যে ইয়াটা থাকবে, কি বলে ক্যারেক্টার সাইজ বা আপনার যে টেক্সট সাইজ থাকে, এগুলো আপনি চেক করে দিতে পারেন। বা এখানে আপনার চাইলে ফন্ট চেঞ্জ করে দিতে পারেন, এগুলো আপনারা করতে পারেন। এবং কি আপনার এই যে ফর্মের উপরে একটা ইমেজ থাকে, সো দেখা যাচ্ছে কোনো একটা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করলে সেই জায়গায় উপরে তাদের লোগো থাকে বা তাদের একটা ইমেজ থাকে বা একটা কাভার ফটো থাকে, সেটা কীভাবে সেট সেট করবেন। সো এই যে চুজ ইমেজে ক্লিক করার পরে এই ইন্টারফেসটা দেখাবে, চাইলে এখান থেকে যে কোনো ইমেজ আপনি সিলেক্ট করতে পারেন। অথবা যদি আপনি আপলোড করতে চান সেক্ষেত্রে যে আপলোড ইমেজে যাওয়ার পরে এখানে কিন্তু আপনি যে কোনো প্রকার ইমেজ আপনি আপলোড করতে পারেন। সো আমি যদি দেখাই, এখানে যদিও আমার সেরকম কোনো ইমেজ নাই, তারপর আমি একটু দেখানোর ট্রাই করি। হ্যাঁ, সো এখানে আমি একটি ইমেজ নিয়ে আসার ট্রাই করি, একটু সময় দিবেন প্লিজ। ধরেন আমি এই ইমেজটি এই জায়গায় আনার ট্রাই করলাম, যদিও এখানে আটবে না, ধরবে না, এই জায়গাতে একটু সময় লাগতেছে ইমেজটা একটু ভারী হওয়ার কারণে। সো এখানে চাইলে কিন্তু আপনি যে কোনো প্রকারের ইমেজ বা আপনি যে ক্যাম্পেইন বা যে রেজিস্ট্রেশন ফর্ম দিয়েছেন ওই রিলেটেড যে কোনো ইমেজ আপনি এই জায়গায় দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার যে অডিয়েন্সগুলো থাকবে, যারা ফর্মটা ফিল আপ করবে, তারাও কিন্তু দেখা যাচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করবে। সো এ দেখুন ইমেজটি কিন্তু এই জায়গায় চলে আসছে। সো আমি সেখান থেকে চাইলে কিন্তু এই যে এখান থেকে সুন্দর করে ক্রপ করে কিন্তু এটি অ্যালাইনমেন্ট অনুযায়ী বসিয়ে কিন্তু এটা নিয়ে নিতে পারি। সো এটি কিন্তু আমার ওই যে ইয়ার উপরে দেখাবে, এই যে এই উপরে কিন্তু দেখাবে ফর্মটা। হ্যাঁ, এই দেখুন চলে আসছে। সো এভাবে চাইলে কিন্তু আপনি ফর্মটি ফিল আপ মানে ইমেজ সেট করে ফেলতে পারতেছেন। এরপরে আরও বেশ কিছু কাজ আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এটি বাদ দিলাম। এই দেখুন প্রিভিউ। এখন আপনি যাকে ফর্মের লিঙ্কটি দিলেন, হ্যাঁ, সে কীরকম দেখাবে তার কাছে, এ দেখেন এরকম কিন্তু দেখাবে। প্রথমে যে নাম ফিল আপ করতে হবে, হুবহু এরকমটাই দেখাবে, ফোন, তারপরে জেন্ডার, কোর্স, তারপরে ডেট অফ বার্থ, এটা কিন্তু সাবমিট করবে সে। সো এটি কিন্তু এর হুবহু এরকম দেখাবে। এখন আপনি কিভাবে শেয়ার করবেন, আপনি লিঙ্ক টিঙ্ক সব কিছু, মানে আপনি ফর্ম ক্রিয়েট করলেন, এখন লিঙ্ক তো ক্রিয়েট করতে হবে, কিভাবে আপনি শেয়ার করবেন? সো এই শেয়ার করার জন্য এই যে পাবলিশড, হ্যাঁ, এই পাবলিশটা আপনাকে ক্লিক করতে হবে। পাবলিশটে ক্লিক করার পরে দেখতে পারতেছেন এই যে এই জায়গাতে এনি ওয়ান ম্যানেজ, এটা যে কেউ আপনার এই মানে ফর্মটা সে কিন্তু চাইলে এই জায়গা থেকে যে কেউ অ্যাক্সেস করতে পারবে। চাইলে যে পাবলিশটা ক্লিক করলে কিন্তু এটা পাবলিশড হয়ে গেল। হ্যাঁ, সো এটা কিন্তু এখন এই প্রিভিউটা যে কেউই পাবে। সো এখন এটা পাবলিশ করার পরে এই লিঙ্কটি আপনি কিভাবে শেয়ার করবেন, এ দেখুন কপি যে আপনাকে আপনি যাকে দিবেন, হ্যাঁ তাকে আপনার এই জায়গা থেকে কপি লিঙ্ক করে দিতে হবে, এইটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে আপনাকে কিন্তু ইউআরএলটা শর্ট করে নিতে হবে। সো ইউআরএল শর্ট করে নিলাম, নেওয়ার পরে এই যে কপি করলে কিন্তু আপনার লিঙ্কটি কিন্তু কপি হয়ে গেল। এখন আপনি যাকে দিবেন তাকে কিন্তু পেস্ট করে দিতে পারেন। যেমন আমি ধরেন যে একজনকে দিলাম, সেই লিঙ্কের উপরে কপি ক্লিক করলো। ক্লিক করার পরে যে এরকম একটা মানে ফর্ম পাবে। সো এখানে সে ফিল আপ করবে। হ্যাঁ, ধরেন যে রুবেল দিয়ে দিল, ফোন জিরো ওয়ান সেভেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে সে ফোন নাম্বার দিয়ে দিল। এরপরে সে এখানে জেন্ডার ফিল আপ করলো, সে কোন কোর্স ইন্টারেস্ট, চাইলে এখানে মাল্টিপল কোর্স অ্যাড করতে পারে, এবং কি ডেট অফ বার্থ, চাইলে এই যে এখানে ক্যালেন্ডারে ক্লিক করে কিন্তু সে ডেট অফ বার্থ সিলেক্ট করতে পারে। সো সিলেক্ট করার পরে সাবমিট করলো। এখন কিন্তু দেখুন এই যে সাবমিট কিন্তু হয়ে গেছে। এই যে আমি যে মেসেজটা সেট করছিলাম যে thanks for your মানে রেজিস্ট্রেশন, এটা কিন্তু দেখাচ্ছে। চাইলে কিন্তু সে আবার এই জায়গা থেকে সাবমিট করতে পারে। সো এই ডাটাটা কোথায় গেল? এই যে আমি যে একটা শিট মানে ফর্মের সাথে যে একটা শিট ইয়া করে নিয়েছিলাম, ক্রিয়েট করে নিয়েছিলাম, সেই জায়গায় আছে। সো এটি আমি যদি এই যে এখানে শিটটা, হ্যাঁ এই দেখুন কয়টার সময় রেজিস্ট্রেশন হয়েছে, নাম, ফোন নাম্বার, ইমেল সব কিছু চলে আসছে। সো এভাবে চাইলে কিন্তু আপনারা গুগলের সাহায্যে বা গুগল ফর্মের সাহায্যে আপনারা ফর্ম ক্রিয়েট করতে পারেন। সে ফর্ম ক্রিয়েট করে আপনারা লিড জেনারেশন করতে পারেন। সো এটা আবার দেখা যাচ্ছে বিভিন্ন এক্সাম, শর্ট কোর্সিং, এটাও কিন্তু এই জায়গায় করা যায়। সো আপনারা এগুলো একটু গুগল রিসার্চ করবেন, গুগল ঘাটাঘাটি করবেন, আশা করা যায় যে আপনারা সব কিছুই পারবেন। আমি জাস্ট আপনাদেরকে সিস্টেমটা দেখলাম আপনারা কিভাবে স্টার্ট করবেন। সো আজকে এই পর্যন্তই। যদি কোনো প্রবলেম ফেস করেন অবশ্যই কমেন্ট করতে পারেন, আর বিশেষ করে আপনারা প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলেই সব কিছু পারবেন। আল্লাহ হাফেজ।